আপনারা যদি ছোট টবের মধ্যে এত সুন্দর ফুল ফোটাতে চান তাহলে আমি বলবো এই সুন্দর ফুল গাছটি আপনারা নার্সারি থেকে কিনে নিয়ে আসুন। জায়গাও কম লাগবে এবং দেখতেও কিন্তু অসাধারণ। এই ফুল গাছটির কি নাম জানেন? firstlove। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. আজকে আমার ভিডিও এই firstlove ফুল গাছ নিয়ে। বন্ধুরা, নার্সারিতে আমি কিন্তু এই firstlove গাছের তিনটি কালার দেখেছি, একটা গোল্ডেন কালার, একটা রেড এবং একটা পিঙ্ক কালারের। তিনটি কালারই অসাধারণ। এই রকম থোকায় থোকায় ফুল ফোটে এবং ফুলগুলো দেখতে এতটাই সুন্দর যা আপনাকে কিন্তু মুগ্ধ করে তুলবে। আপনাদের যদি জায়গা কম থাকে কিংবা রোদও কম থাকে তাহলে আমি বলবো আপনারা এই firstlove গাছটি নিয়ে আসুন। ছোট টবে কম রোদ্রে এই গাছ কিন্তু অসাধারণ ফুল দেয়। এক একটা থোকায় মোটামুটি পঁচিশ থেকে তিরিশটি করে ফুল ফোটে। আমি যখন এই গাছটি নার্সারি থেকে কিনে এনেছিলাম দেখতে ঠিক এই রকম ছিল। এই রকম ছোট্ট একটা গাছ আমি কিনে এনে এই ছ ইঞ্চির ছোট্ট প্লাস্টিকের টবটিতেই প্রতিস্থাপন করে দিয়েছিলাম। ফুল ফোটা অবস্থাতেই আমি এই গাছটি কিনেছিলাম এবং দেখুন ফুলের যে পাপড়িগুলো সেগুলো কিন্তু ঝরে গেছে। তো যখনই ফুলগুলো ঝরে যাবে তখনই কিন্তু সেই ফুলগুলো আপনারা গাছের মধ্যেই রেখে দেবেন না, তা না হলে গাছটি কিন্তু ঝোপালো হবে না। গাছকে ঝোপালো করতে গেলে শুকনো ফুলগুলো কেটে ফেলে দিতে হবে। এখানে দেখুন আমি শুকনো ফুলগুলো কিন্তু কেটে একেবারে বাদ দিয়ে দিলাম। এই গাছটি আমি আশি টাকা দিয়ে নার্সারি থেকে কিনে এনেছিলাম। এই গাছ প্রতিস্থাপন করার সময় আপনারা যখন মাটি তৈরি করবেন তখন যেন সেই মাটি একেবারে ঝরঝরে হয়। চিটচিটে মাটিতে এই গাছ কিন্তু ভালো হবে না। মাটি তৈরি করার সময় আপনারা সমপরিমাণ মাটি, সমপরিমাণ বালি, সমপরিমাণ গোবর সার কিংবা পাতা পচা সার কিংবা ভার্মি কম্পোস্ট, যদি আপনাদের কাছে কোকোপিট থাকে তাহলে কিছুটা পরিমাণ কোকোপিট দিতে পারেন এবং তার সাথে সামান্য একটু নিমখোল দিয়ে প্রত্যেকটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে গাছটি প্রতিস্থাপন করে দেবেন। আপনাদের কাছে যদি কোকোপিট না থাকে তাহলে দেবার দরকার নেই। তবে গাছ প্রতিস্থাপন করার আগে অতি অবশ্যই টবের ড্রেনেজ সিস্টেম কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নেবেন। গাছের মাটি যদি আপনারা ঠিকভাবে তৈরি করতে পারেন এবং যদি ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক থাকে তাহলে এই গাছ কিন্তু কম পরিচর্যায় এই রকম গাছ ভর্তি ফুল দেবে। তবে বন্ধুরা, যে কোনো গাছ আমরা যদি গ্রাউন্ডের মাটিতে বসিয়ে দিই তাহলে সেই গাছের সেরকম কোনো যত্ন লাগে না বললেই চলে। বিনা যত্নে সেই গাছ অনেক বেশি ফুল দেয়। কিন্তু আমরা যদি টবের মধ্যে কোনো গাছ লাগাই তাহলে সামান্য কিছু হলেও পরিচর্যা করতে হয়। কেন করতে হয় না, টবের মধ্যে সীমিত মাটি থাকে। তো এই রকম ফুল পেতে আপনারা এই গাছের কি পরিচর্যা করবেন জেনে নিন।
কিভাবে মাটি তৈরি করে আপনারা এই গাছ প্রতিস্থাপন করবেন তা তো জানলেন। এবার জেনে নিন এই গাছে আপনারা জল কেমন দেবেন। বন্ধুরা, এই গাছের জল কিন্তু আপনাদের একটু বুঝেই দিতে হবে, কারণ অতিরিক্ত জল এই গাছ একেবারেই পছন্দ করে না। তবে একেবারে শুকনো মাটিও পছন্দ করে না। মাটিতে যেন একটু ময়েশ্চার ভাব থাকে সেই রকমভাবে আপনারা জল দেবেন। এই গাছটি ডাল কাটাই ছাঁটাই করার পর আপনারা গাছের গ্রোথ কিন্তু দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে দেখুন কত নতুন নতুন ছোট ছোট পাতা বেরিয়েছে এবং গাছটা কত বেশি ঝোপালো হয়েছে। এই গাছ আপনারা কিন্তু বেশি রোদ্রে রাখবেন না, দুপুরের কড়া রোদ থেকে এই গাছকে বাঁচিয়ে রাখতে হবে, তা না হলে পাতাগুলো কিন্তু পুড়ে যাবে। এই গাছ মোটামুটি তিন থেকে চার ঘন্টা রোদ পেলেই যথেষ্ট। এই গাছ আপনারা ব্যালকনিতেও রাখতে পারেন, আবার জানলার মধ্যেও রাখতে পারেন, যেখানে তিন থেকে চার ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় রাখলেই এই গাছ থেকে আপনারা অনেক বেশি পরিমাণে ফুল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট টবটিতে গাছটি কত সুন্দর লাগছে, যেন একেবারে জীবন্ত ফুলদানি। তো আপনারা এরকম ছোট পটে এই গাছ করতেই পারেন। খাবার বলতে এই গাছে আমি প্রত্যেক মাসে একবার জৈব মিশ্র সার দিয়ে গেছি, আর পনেরো দিন অন্তর দিয়ে গেছি তরল সার। তরল সারের মধ্যে কখনো দিয়েছি সবজি পচা তরল সার, কখনো পাকা কলার খোসা ভেজানো জল, আবার কখনো পেঁয়াজের খোসা দিয়ে তৈরি লিকুইড। এই খাবারগুলোই আমি এই গাছের মাটিতে দিয়ে গেছি। এই গাছে সেই রকম পোকামাকড়ের উপদ্রব হয় না বললেই চলে, কারণ এই গাছে আমি এখনও পর্যন্ত কোনো রকম পোকামাকড়ের উপদ্রব দেখতে পাইনি। কিন্তু যখন আমি অন্যান্য গাছে কীটনাশক স্প্রে করি, এই গাছেও কীটনাশক স্প্রে করে দিই। তবে বন্ধুরা, গাছের গোড়ার মাটি সবসময় পরিষ্কার রাখতে হবে, কারণ এই গাছে ফাঙ্গাস লাগার চান্স অনেকখানি বেশি থাকে। তাই আপনাদের গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে এবং জলটা কিন্তু বুঝে বুঝেই দিতে হবে। বেশিরভাগ জলের কারণেই গাছে ফাঙ্গাসের অ্যাটাক বেশি হয়। ফাঙ্গাসের অ্যাটাক হলে গাছের গোড়া পচতে শুরু করবে, আর গাছের গোড়া যদি পচতে শুরু করে তাহলে সেই গাছকে কিন্তু বাঁচানো খুবই মুশকিল হয়ে যায়। তাই আপনারা নিয়ম করে অন্তত পনেরো দিন অন্তর যে কোনো ফাঙ্গিসাইড গাছে স্প্রে করবেন। এই গাছের কাটিং থেকেও কিন্তু খুব সহজে চারা তৈরি হয়ে যায়। যেহেতু গাছটা এখন খুবই ছোট, আর একটু বড় হলে আমি এই গাছের ডাল থেকে চারা তৈরি করব এবং সেই ভিডিও অতি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কাছে যদি এই গাছটি না থাকে নার্সারি থেকে কিনে আনুন, এবং কার কার বাড়িতে এই গাছটি আছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজ এই পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনাদের ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন এবং নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।